হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে, মুচমুচে আলু ভাজা রেসিপি। এভাবে একবার বানিয়ে দেখুন, সবাই বাড়ি পছন্দ করবে। ভাত এবং রুটির সঙ্গে তোমরা পরিবেশন করতে পারো। তো প্রথমেই আমি বলে রাখি, আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, এখানে আমি নতুন আলু নিয়েছি এবছরের, ছোট করে কেটে আর ধুয়েও রেখে দিয়েছি। আর এখানে একটা গোটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কাও রেখে দিয়েছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এখন ভালো মতো করে আমি পেঁয়াজ আর লঙ্কাটাকে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার মধ্যেই দিয়ে দিলাম আমি এখানে কালো জিরে। কালো জিরেটাকেও আমি একটু ভেজে নেব, কারণ ভাজার মধ্যে কালো জিরে দিলে একটু ফ্লেভারটা ভালো হয় আর খেতেও টেস্ট হয়। তারপরে আমি এখানে দিয়ে দিলাম আলুগুলোকে, এখন ভালো করে ঘেটে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়ো। আর আলু ভাজাটা ভাজতে হবে একটু সময় নিয়ে, তাহলে বেশি ভালো হবে। তো দেখো বন্ধুরা, লবণ হলুদ দিয়ে দেওয়ার পর আমি এখানে ঢাকা দিচ্ছি না, আমি আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিচ্ছি। তোমরাও এভাবে বাড়িতে বানাবে, দেখবে ভীষণ ভালো হবে। আর গরম গরম আলু ভাজার সঙ্গে রুটি বা ভাতের সঙ্গে ভীষণভাবে জমে যায়। আর এদিকে দেখো আমার আলুটা অর্ধেকটা সেদ্ধ হয়েও গেছে। তো আবারও আমি ঘেটে নিচ্ছি ভালো মতো করে। তারপর আমি এখানে দিয়ে দিব সর্ষের তেল। তো দিয়ে আমি আবারও 2 মিনিটের মতো ভালো মতো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার এখানে আলু ভাজাটা মুচমুচে হয়ে গেছে, লাল লাল হয়ে আসছে। তো আমি এরই মধ্যে গ্যাস অফ করে আমি আলু ভাজাটাকে নামিয়ে নেব। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এ পর্যন্ত, নতুন ভিডিওতে দেখা হবে। বাই।